আসসালামু আলাইকুম, সারাদিনের সংবাদে সবাইকে স্বাগতম। আগারগাঁও বিটিআরসি ভবনের সামনে মোবাইল ব্যবসায়ীরা এনইআইআর সংস্কার ও সিন্ডিকেট প্রথা বন্ধের দাবিতে অবস্থান কর্মসূচি দিয়েছেন। সকাল 10টা থেকে সড়কের এক পাশ বন্ধ হয়ে তীব্র যানজট দেখা দেয়। সরকার 16 ডিসেম্বর থেকে এনইআইআর চালুর ঘোষণা দিয়েছে এবং অবৈধভাবে আনা ফোন আর ব্যবহার করা যাবে না বলেছে। ব্যবসায়ীরা আমদানি সহজ করা ও শুল্ক কমানোর দাবি করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর দাবি করেছেন, আগের সরকারের সময়ে গুমের সরাসরি নির্দেশ দিতেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার উপদেষ্টা তারিক সিদ্দিকী। জেআইসি সেলে নির্যাতন গুমের ঘটনার বর্ণনা আদালতে উপস্থাপন করা হয়। মামলায় ১৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ৯ ডিসেম্বর হবে। বাংলার জনপ্রিয় জীবনমুখী গানের শিল্পী নচিকেতাকে রাতে বুকে ব্যথা উঠায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার হৃদযন্ত্রের সমস্যা দেখা দেওয়ায় দুটি স্ট্যান্ট বসানো হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন তিনি এখন স্থিতিশীল আছেন, তবে আগামী শোগুলো বাতিল করা হয়েছে। ইসি সদস্য সানাউল্লাহ জানিয়েছেন, ৮ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সিইসির জাতির উদ্দেশ্যে ভাষণ বিটিভিতে রেকর্ড করা হবে। রবিবার আগারগাঁও নির্বাচন ভবনের কমিশন বৈঠকের পর তিনি এ তথ্য জানান। ব্রিসবেন টেস্টে ইংল্যান্ডকে ৮ উইকেটে হারিয়ে অ্যাশেজ সিরিজে ২-০-তে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের দুর্বল ফিল্ডিং আর অস্ট্রেলিয়ার দুর্দান্ত ক্যাচ ম্যাচের পার্থক্য গড়ে দেয়। মাইকেল নেসার ব্রিসবেনে ক্যারিয়ারের প্রথম ৫ উইকেট নিয়েছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।